আপনারা দেখছেন এই মাত্র পাওয়া খবর। High court প্রাঙ্গণে কয়েকশো আন্দোলনকারীদের অবস্থান, পরে আরও জড়ো হয় এবং এটা হাজারো হাজারো ছাত্রে পরিণত হয়। শিক্ষার্থীদের আলটিমেটাম, সিদ্ধান্ত জানালেন প্রধান বিচারপতি। অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে কথা বলে পদত্যাগের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। তবে রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে আনুষ্ঠানিক পদক্ষেপ নেবেন বলে তিনি জানিয়েছেন। শনিবার দুপুরে সাংবাদিকদের সঙ্গে কথা বলে এসব কথা জানান প্রধান বিচারপতি। এর আগে শনিবার বেলা 11টায় High court চত্বরের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ দুপুর 1টার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দেন। তিনি বলেন, দুপুর 1টার মধ্যে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের বিচারপতিরা পদত্যাগ না করলে তার পরিণতি হবে শেখ হাসিনার মতো। আমরা প্রধান বিচারপতি সহ দলবাজ বিচারপতিদের বাসভবন ঘেরাও করে পদত্যাগ বাধ্য করব। দলবাজ বিচারপতিদের সরিয়ে দেওয়ার মধ্যে দিয়ে ফ্যাসিবাদের মূল উৎপাটন করা হবে। এদিকে প্রধান বিচারপতি সহ অন্যান্যদের পদত্যাগের দাবিতে High court অঙ্গনে আন্দোলনরত শিক্ষার্থীদের ঢল নেমেছে। বেলা 11টা থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা মিছিল করে হাইকোর্টে আসা শুরু করে। এর আগে সকাল 10টা 20 মিনিট থেকে সুপ্রিম কোর্ট বার ভবনের সামনে থেকে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভে শতাধিক আইনজীবী অংশগ্রহণ করেন। বিক্ষোভ মিছিলটি সুপ্রিম কোর্টের মূল ভবন সহ আপিল বিভাগের বিক্ষোভ মিছিলটি সুপ্রিম কোর্টের মূল ভবন সহ আপিল বিভাগের এলাকা প্রদক্ষিণ করে। মিছিলের নেতৃত্ব দেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট গাজী কামরুল ইসলাম সজল, বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের নেতা অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার প্রমুখ। অবশেষে আইনজীবীদের প্রতিবাদের মুখে ফুল কোর্ট সভা স্থগিত করলেন প্রধান বিচারপতি। আমরা জানি ফ্যাসিবাদ সরকার 5 তারিখে তার পতন হয়েছে এবং তার পতনের মধ্য দিয়ে ফ্যাসিবাদের অবসান হয়েছে, কিন্তু এরপরে ফ্যাসিবাদের কিছু মূল বা কিছু শাখা প্রশাখা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আজ শনিবার ভার্চুয়াল কোর্ট অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু তার পরিবর্তে হাইকোর্টে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান ফুল কোর্টের আয়োজন করে, যেটা একটা নাশকতামূলক ষড়যন্ত্র হতে পারে বলে ধারণা করা হয়, যার ফলে ছাত্র সমাজ এবং আইনজীবীরা তারা বিক্ষোভ সমাবেশ করে এবং High court ঘেরাও করে। পরবর্তীতে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে দুপুর 1টার মধ্যে পদত্যাগ করতে আলটিমেটাম বেঁধে দেয় ছাত্রছাত্রীরা। এর পরিপ্রেক্ষিতে পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান বিচারপতি বলে জানিয়েছেন।